আমরা কাজির বাজার আর মারকুলিবাসী ও ভোগান্তি থাকি কোনদিন মুক্তি পাইমু যেন আল্লায় জানইন। আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে গেছলাম গি কাজির বাজার, আমরা charity for humanity ফাউন্ডেশনের সব থেকে বড় ইভেন্ট। আমরা ছোট থেকে আস্তে আস্তে বড় বড় ইভেন্ট করা শুরু করছি। আমরা charity for humanity ফাউন্ডেশনের ইটা অইলগিয়া সব থেকে বড় কাজ। আজকে আপনারা দেখতা পারবা কত টেকার মাল কিনলাম আর কিতা কিতা কিনলাম, গরিব দুঃখী মানুষরে কিতা কিতা রমজানো আমরা দেরাম। আমি আর দুলাল যাওয়ার পথে ভাইসাবে একটা ডাক দিছইন, তাইনের ফুইরে বুঝুন কাজির বাজার পার্লারের দোকান খুলছইন, তাইনে আমরারে কইলা ওটা একটু ভিডিও কইরা নেও। ভালাই অইছে, আমরা কাজির বাজার কুনু পার্লারের দোকান নাই, ওই একটাই পার্লারের দোকান। আপনারা যদি বিবাহ বা কুনু অনুষ্ঠান সাজানো লাগে, তারার লগে যোগাযোগ করতা পারেন। আমরা কবরস্থানের মাটি একরকম ভরা শেষ, অখন মিলানির লাগি কিছু কাম করা অয়, কিছু মাটি ফালাইরা, খুব সুন্দর লাগে দেখতে। আমরার রাস্তার কথা আর কিতা কইতাম, কুনু রকম যুদ্ধ কইরা বাজারের ধার কাছে আইছি। অনিক আর দুলাল যাইরা এক সাইকেল দি, আমি আর বড় ভাই যাইরাম এক সাইকেল দি। যাই হোক, বাজারো আমরা আইছি, দেখাইমু আজকে আপনারারে আমরা কিতা কিতা করলাম আর কিতা কিতা কিনছি। আপনারা আমরার লগে থাকইন। আজকের ভিডিও হয়তো একটু লং অইযিবো, তারপরেও দেখবা। আর ভিডিও অত কষ্ট কইরা করি, আপনারা যারা এখনো লাইক দিছইন না, লাইক দিলাও, কমেন্ট করবা এনে ভিডিও শেষে ভিডিও কিলা অইছে অবশ্যই। আর অত কষ্ট কইরা ভিডিও করি ভাই, লাইক কমেন্ট করলে একটু ভালা লাগে, ভিডিও করারও আগ্রহ বাড়ে। তারপরে আমরা আইলাম দোকানো, ওখান থেকেই আমরা সকলতা কিনমু। ভাইয়ে লই আইলা এক কার্টন তেল, কইলা, "ভাই দেখো, ও তেল অইলে অইবো নি?" আমরা কইলাম, দেখে উইক্কা যাচাই বাছাই কইরা দেখলাম তেল ভালা আছে, আমরা কইলাম অইবো। আর বড় ভাইয়া আর মাজনে ওখানো তারা লিস্ট কররা কিতা কিতা আমরার লাগবো। আমরা charity for humanity ফাউন্ডেশনের ওটা অইলগিয়া সব থেকে বড় ইভেন্ট। আমরা ছোট ছোট কাম থেকে আস্তে আস্তে বড় বড় কামো আত দেরাম। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরা যেন ভালা ভালা কাজ করতাম পারি। হয়তো আমরা ও রমজানো 100 মানষের পাশে দাঁড়াইতা পারমু। আমরার লাগি আপনারা দোয়া করবা, আমরা যেন হাজার হাজার মানষের পাশে দাঁড়াইতা পারি। আপনারার দোয়া ও ভালোবাসা পাইলে ইনশাআল্লাহ আমরা হাজার হাজার মানুষের পাশে, হাজার হাজার মানুষের দুয়ারো আমরা পৌঁছিতা পারমু। আমরার ও দোকান থাকিয়া মাল কিনা শেষ, আর ওখান থাকিয়া আনা লাগবা আলু এক বস্তা। ভাতিজা অনিক আগেদি যায়রা গাড়ি লইয়া কুনান থাকিয়া আলু আনতা। আজকে আমরা charity for humanity ফাউন্ডেশনের মানুষ যতটুক আগুয়াইছি আর যতটুক ভালা ভালা কাজ করলাম, যারা আড়ালে থাকিয়া আমরারে সহযোগিতা কররা, যারার দ্বারা আমরা অত সুন্দর সুন্দর কাজ করতা পারলাম, ভালা ভালা কাজ করতা পারলাম, অনেক অসহায় মানুষের পাশে দাঁড়াইতা পারলাম, তারা হয়তো আজকে আমরার সাথে নাই, তারা আছইন প্রবাসে, তারার লাগি আমি দোয়া করি, তারা যেন আল্লায় নেক হায়াত দেন আর ওরকম ভালা ভালা কাম করতা পারেন। প্রথমে আমরা তারেক ভাইর কথা স্মরণ করা লাগে, তারপরে ভাতিজা পারভেজ, তারা প্রবাস থেকে আমরারে সহযোগিতা কররা আর আমরা অত সুন্দর সুন্দর কাজ করতা পারলাম, অনেক অসহায় মানুষের পাশেও আমরা দাঁড়াইতা পারলাম।
গাড়িত আমরার মালুল ভরা শেষ, অখন আমরা যাইমগি বাড়িত। বাড়িত যাওয়ার লাগি গাড়ি থেকে রওনা অই গেছে। আর দুলাল আর অনিক আইবো সাইকেল দি। আওয়ার সময় আমরার লগে যে অমানবিক ঘটনা ঘটে, ওটাই আমি দিছিলাম ভিডিওর শুরুতে, আপনারা অখন দেখতা পারবায়। আমরা কিন্তু গাড়ি একবারে অস্তে অস্তে টানলাম, তারপরেও আমরার গাড়ি থেকে দুই বস্তা মাল আমরার গাড়ি থেকে পড়ি গেছে। কিতা কইতাম ভাই, আসিও উঠে। অত লাই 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 গাড়ি টানার পরেও গাড়ির অবস্থা খারাপ, গাড়ি বুঝা যায় উল্টি যায়। বুঝরায়নি ভাই, কি খারাপ অবস্থা, কি বেহাল অবস্থা আমরার রোডের। অখন নির্বাচনও শেষ, নির্বাচনের আগে অনেকেই কইতা হয়তো নির্বাচনের পরে রাস্তা অই যিবো। আমরার একটাই অনুরোধ রেজা কিবরিয়া সাহেবের গেছে, আমরার কাজির বাজার টু মারকুলি রাস্তার বেহাল অবস্থা, যত তাড়াতাড়ি সম্ভব কাজ যদি করাইলাইন ভালা অইবো। তারপরে আমরা মালুল নামাইলাম। আর সকল ভালা থাকবা। আজকের মতো ভিডিও অতখানই, সকল ভালা থাকবেন। আসসালামু আলাইকুম।